আপনি কি চাচ্ছেন কম টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্ট কেনার জন্য? সেখানে হতে পারে বাসার দৈনন্দিন জীবনে যে আপনাদের সামগ্রীগুলো থাকে যেগুলো কেনার জন্য, সেগুলো যদি কিনতে চান অল্প টাকার মধ্যে ভালো প্রোডাক্ট, তাহলে কিন্তু আপনাকে আসতে হবে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। ঠিক সপ্তাহে একটি দিন, যে দিনটি হচ্ছে শুক্রবার, ঠিক দুপুরের পর থেকে কিন্তু চলতে থাকে এই মার্কেটটি। চলুন আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে এই মার্কেট ঘুরে ঘুরে দেখবো। Let's go. আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের সমাগম ঘটেছে শুধুমাত্র এখানে দৈনন্দিন জিনিস কেনাকাটার জন্য। তবে আপনাদেরকে বলতে চাই যে এই জায়গাটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মহিলাদের সংখ্যাই বেশি, কারণ তারা সপ্তাহে একটা দিন এই জায়গাগুলোতে এসে কিন্তু তাদের প্রয়োজনীয় দৈনন্দিন জিনিসের জন্য যে জিনিস, ঘরের জন্য যে জিনিসপত্র দরকার সে জিনিসগুলো এখান থেকে কিন্তু তারা সংগ্রহ করতে পারছে। এবং আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে, যেগুলো কিন্তু তারা পরিবারের যে প্রয়োজন হয় সেই বিষয়গুলো কিন্তু তারা এখান থেকে এসে কি কেনাকাটা করে থাকেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু বাচ্চাদের দোকান, বাচ্চাদের কাপড়ের দোকান রয়েছে। চলুন আমরা এইটা একটু ভিজিট করে দেখি। এখানে কিন্তু অনেক ধরনের ড্রেস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের যে সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু এখানে রয়েছে, যা খুব কালারফুল এবং খুব সুন্দর সুন্দর কাজ করা কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাহারি রঙের পোশাক কিন্তু রয়েছে বাচ্চাদের। এই গরমের মধ্যে এই পোশাকগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই কার্যকর। আর এখানে এক ভাই আছেন যিনি এই দোকানের ওনার, ওনার কাছ থেকে জানতে চাই, ভাই এখানে এই জামার দাম প্রাইস গুলো কেমন আসলে?
বলো। এটা বিভিন্ন রেট আছে, যে জামাটা একদম দুশো টাকা।
দুশো টাকা,
জি, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, এ তো মানে মার্কেটের থেকে অনেক কম দামেই তো আপনারা সেল দিচ্ছেন।
জি, জি অবশ্যই কম দামে।
আচ্ছা আচ্ছা, আপনারা আসলে কিবার বসেন এখানে?
প্রতি শুক্রবার
শুক্রবার কয়টা থেকে কয়টা?
সকাল সাতটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত।
তো তার মানে সারাদিনই বসে এখানে আপনাদের এই দোকানটা থাকে। তো আপনারা যদি চান এই সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এই দোকানে এসে আপনারা কালেক্ট করতে পারেন। এটা কিন্তু একদম অগ্রণী ব্যাংকের সামনে কিন্তু এই বাচ্চাদের কাপড়ের দোকানগুলো, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বাহারি রঙের বাচ্চাদের ড্রেসগুলো, আর যেগুলো কিন্তু খুব সুন্দর এবং বাহারি রঙের। আর যে পোশাকগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম কিন্তু মার্কেটের থেকে অনেক কম, যেমন দুইশো, দেড়শো, আড়াইশো এই টাকার মধ্যে কিন্তু এই কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই কাপড়গুলোর মানও কিন্তু তুলনামূলক অনেকটাই ভালো, যার কারণে কিন্তু এই কম টাকায় এই ভালো মানের কাপড়গুলোর জন্যই কিন্তু এখানে মানুষের মধ্যে ভিড় লেগেই থাকে। কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ কিন্তু এখানে সমাগম হয় শুক্রবার, সেটা কিন্তু সকাল থেকেই এই হাটটি বসেন এবং রাত্র এগারোটা পর্যন্ত এই হাট কিন্তু চলমান থাকে। আপনারা কিন্তু সবসময় আসলে এই অগ্রণী ব্যাংকের সামনে কিন্তু এই বাচ্চাদের কাপড়গুলো পেয়ে যাবেন এবং এই ভিড়ের মধ্যে কিন্তু আপনাদের আসলে কেনাকাটা করতে একটু কষ্ট হবে, তারপরে কিন্তু কম টাকায় ভালো মানের পোশাকের জন্য কিন্তু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে ঢাকার এই এই বাজারে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন।
এখানে কিন্তু রয়েছে আরো কিছু বাচ্চাদের গেঞ্জির কাপড়ের যে কাপড়গুলো থাকে, গেঞ্জি, প্যান্ট, এই টাইপের জিনিসগুলো এখানে কিন্তু এগুলো খুব কালারফুল। আমরা যদি দাম জানতে চাই, এগুলোর দাম কেমন? দুশো টাকা। এখানে কিন্তু দাম রয়েছে চারশো দশ, কিন্তু সেটা কিন্তু ডিসকাউন্টে দুশো টাকায় দিচ্ছে। তার মানে অনেক কম টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু চান এই জায়গা থেকে যদি শপিং করতে তাহলে কিন্তু করতে পারেন। এখানে কিন্তু অনেক কালারফুল ড্রেস রয়েছে, আপনারা দেখেন। তো কাপড়টাও কিন্তু অসাধারণ একটা কাপড়। আমি যদি বড় হতো তাহলে আমি এই কাপড়টি হয়তো বা নিয়ে আমার পরার জন্য নিয়ে যেতাম, কারণ এতটা খুব প্রিমিয়াম টাইপের একটা কাপড়। আর আপনারা যদি চান এই দোকান থেকে কিন্তু বাচ্চাদের প্যান্ট সহ সকল ধরনের গেঞ্জি কাপড়ের যে আইটেমগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু তারা এখানে বিক্রি করে থাকে। আর এটি কিন্তু হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ঠিক সামনেই। এই দোকান থেকে কিন্তু আপনারা এই জিনিসগুলো কালেক্ট করতে পারবেন। এখানে কিন্তু বাচ্চাদের যে প্যান্টগুলো রয়েছে সেখানে কিন্তু স্পাইডার ম্যান সহ বিভিন্ন ধরনের কার্টুন টাইপের দিয়েই কিন্তু এই প্যান্ট কাপড়গুলো, পোশাকগুলো এখানে তারা বিক্রি করছে। আর দামগুলো কিন্তু খুবই সাশ্রয়ী দামের মধ্যে। প্যান্টগুলোর দামগুলো আসলে প্যান্টগুলো কি দামে বিক্রি করছে? দেড়শো টাকা করে, দেড়শো দুইশো এর মধ্যেই তো দামগুলো, তাই না? আর এগুলো তো বাইরে যদি দোকানে কিনতে হয় তাহলে তো আরো বেশি লাগতো। সেই জায়গা থেকে তো আপনারা অনেক কম টাকায় দিচ্ছেন। তো দর্শক, আপনি কিন্তু এই প্যান্টগুলো, কাপড়গুলো কিন্তু দেড়শো দুশো টাকার মধ্যে কিনতে পারেন। এবং আপনারা যদি উপরে দেখেন এখানে কিন্তু হ্যাঙ্গার দিয়ে ঝুলানো আছে কিছু কাপড় আর টি শার্ট, সেগুলো কিন্তু বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর পর্যন্ত কিন্তু বাচ্চারা পরতে পারবে। এবং ছোট বাচ্চাদের সহকার থেকে কিন্তু একদম পনেরো ষোলো বছরের বাচ্চাদের পর্যন্ত কিন্তু কাপড় এখানে রয়েছে। এখানে একজন মুরব্বী রয়েছেন, তিনি কিন্তু এই দোকানের মালিক। তো আপনারা যদি চান অগ্রণী ব্যাংকের সামনে কিন্তু এই বাচ্চাদের কাপড়গুলো বিক্রি করা হয়। আপনারা যদি চান এখান থেকে কিন্তু সপ্তাহে একটি দিন শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এই দোকানটি বসে থাকে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে বাচ্চাদের এই জামা কাপড়গুলো কিনতে পারেন। দর্শক, আমরা কিন্তু এখন আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে মানুষের কি পরিমাণ উপচে পড়া ভিড়। That's mean আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আসলে এই জায়গাটিতে এই সপ্তাহে একটা দিন যে হাট বসে, সেই হাটে কিন্তু কি পরিমাণ মানুষের চাহিদা। এর কারণ এখানে কিন্তু খুব ভালো ভালো জিনিস অল্প টাকায় পাওয়া যায়। আর এই দামগুলোতে তাদের নাগালে থাকার কারণে কিন্তু পরিবারের যে মা বোন যারা রয়েছেন তারা কিন্তু সপ্তাহে একটা দিন সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত কিন্তু এই হাট বসে থাকেন এবং সেখানে কিন্তু তারা আসেন। এবং আমরা কিন্তু দেখতে পেয়েছি যে এখানে কিন্তু আহ পুরুষের থেকে মহিলার সংখ্যা বেশি, কারণ তারা কিন্তু শুক্রবারে একটা দিন তারা কিন্তু এখানে এসে এই বিভিন্ন আইটেম, পরিবারের যে বিষয়গুলো দরকার প্রতিনিয়ত দৈনন্দিন কাজের জন্য, সেই জিনিসগুলো কিন্তু তারা এখান থেকে ক্রয় করে থাকেন। এবং এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের সামগ্রীও রয়েছে, যেমন এই যে আমরা স্টিকার দেখতে পাচ্ছি, মুখোশ দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু কার্টুন টাইপের জিনিস, এগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা যদি চান বাচ্চাদের এই সুন্দর সুন্দর আইটেমগুলো যদি বাচ্চাদেরকে কিনে দিতে চান, আপনারা কিন্তু বাচ্চাদের জন্য এই জায়গাটিতে আসতে পারেন এবং এসে এই সুন্দর সুন্দর আইটেমগুলো কিন্তু কিনে নিতে পারেন। এবং বাচ্চারা কিন্তু এই জিনিসগুলো দিয়ে কিন্তু খেলতে খুবই পছন্দ করে। এর কারণ হচ্ছে বাসায় যখন মায়েরা ব্যস্ত থাকেন তখন বাচ্চাদের হাতে এই জিনিসগুলো তুলে দিলে তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে এই জিনিসগুলো নিয়ে খেলতে থাকে এবং বাসায় মা মায়েরা কিন্তু খুব সহজে তাদের অন্য কাজগুলো করতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই এই আইটেমগুলো বাচ্চাদের জন্য এখানে এসে কিনতে পারেন। আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, সেই গেটটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এই এই গেটের সামনেই কিন্তু আমরা এখন অবস্থান করে এই যে হাটটি রয়েছে সেই হাট কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বিশাল বড় এই রাস্তা, সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার দুপাশেই কিন্তু এই হাটটি বসে থাকে এবং মানুষের কিন্তু মানুষের কিন্তু অনেক ভিড় থাকে। এবং আপনার কিন্তু আপনাদেরকে দেখাতে চাই এই মুহূর্তে জুতা, এখানে কিন্তু খুব নানা রকমের জুতো রয়েছে। আহ আপুদের থেকে শুরু করে বাচ্চাদের, পুরুষদের, সকল বয়সী মানুষের জন্য কিন্তু এখানে জুতোগুলো রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই যে এখানে দেখেন প্লাস্টিকের যে জুতোগুলো রয়েছে, প্লাস্টিকের জুতো সেটা কিন্তু এখানে রয়েছে। এগুলোর দাম দামটা আমরা জানবো। মুরব্বী, এগুলো ভাইজান এগুলোর দাম কেমন? এগুলো কিন্তু একদম দুশো টাকা এই জুতোগুলো বিক্রি করে করছেন উনি। এখানে কিন্তু মহিলাদের এবং পুরুষদের উভয়ই কিন্তু জুতোগুলো এখানে রয়েছে এবং খুব খুব সুন্দর সুন্দর কিন্তু জুতোগুলো এখানে রয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে রাবারের সোল দিয়ে খুব নরম এবং এই জুতোগুলো কিন্তু আপনারা পরতে পারেন। সামনে বর্ষার দিন আসতেছে, এই জুতোগুলো কিন্তু অনেক কম টাকায় কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনেই কিন্তু এই দোকানটি রয়েছে। এবং এখানে দেখেন যে জুতোগুলো কত কালারফুল জুতো, যে জুতোগুলো কিন্তু আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু আপনাকে সপ্তাহে একটা দিন এই মার্কেটে আসতে হবে এবং এই মার্কেটে আসলে কিন্তু আপনি আহ এখানে অল্প টাকার মধ্যে কিন্তু এই জুতোগুলো কিনতে পারবেন। এবং আপনারা যদি চান এই জুতোগুলো সংগ্রহ করবেন, এখানে কিন্তু শুধু একা নয়, নারী পুরুষ উভয়ের জন্য কিন্তু এই জুতোগুলো রয়েছে এবং খুব কম দামে। এবং এখানে যারা ক্রেতা আছেন তারা কিন্তু খুব